ভর্তির লটারির রেজাল্ট দেখার সময় যখন আমরা ইউজার আইডি দিয়ে প্রবেশ করি তখন এরকম লেখা আসে 404 not found, 404 not found, nginx। কেন এরকম আসে, এখন কি করবেন ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। এছাড়াও আপনারা আমাদের মাধ্যমে খুব সহজেই রেজাল্ট দেখতে পারবেন। এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number 01914283328। এই নম্বরে যোগাযোগ করে আমাদের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন। এর জন্য আপনাদের কিছু সামান্য চার্জ দিতে হবে। তো যাই হোক, আমরা আসলে জানার চেষ্টা করব যে এরকম কেন আসে এবং এখন আপনারা কি করবেন। আসলে এই যে আমাদের এরকম আসে ইউজার আইডি দেওয়ার পরে, আমরা যখন ইউজার আইডি দিই তখন আমাদের এরকম আসে। এর কারণ হচ্ছে এখানে কিন্তু এখন প্রায় 10 লক্ষ 10.5 লক্ষ আবেদনকারী আছে, তাদের সাথে কিন্তু তাদের আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী তারাও এখানে এখন রেজাল্ট দেখার জন্য চেষ্টা করতেছে। ফলে এখানে কিন্তু একজনের বিপরীতে প্রায় তিনজন চারজন মানে 40 থেকে 50 লক্ষ লোক রেজাল্ট দেখার চেষ্টা করছে। ফলে সার্ভারে প্রচণ্ড রকম চাপ পড়েছে। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে বারবার এখানে চেষ্টা করবেন, বারবার সাবমিট করবেন, বারবার সাবমিট করবেন এবং সাবমিট করার সময় আপনি যখন বারবার এখানে সাবমিট করবেন এক সময় কিন্তু আপনি অবশ্যই এখানে রেজাল্ট দেখতে পারবেন। এর জন্য বারবার আপনি রিলোড দিবেন, অপেক্ষা করবেন। দেখুন আপনাকে কিন্তু এখানে অনুগ্রহ করে অপেক্ষা করুন এরকম করে মেসেজ দেওয়া আছে এবং দীর্ঘ সময় অপেক্ষা করার পরে দেখা যায় যে কিছুই আসে না, এরকম একটা কিছু। হতাশ হওয়ার কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই। আজকে রাত্র 11টার পরে আপনি সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ এবং রেজাল্ট দেখতে পারবেন। এছাড়াও আগামীকালকে সকাল 4টার সময় আপনি খুব সহজেই রেজাল্ট দেখতে পারবেন। তাহলে আগামীকাল সকাল 4টার সময় অথবা আজকে রাত্র 11টার পরে আপনি চেষ্টা করবেন। আর আজকে যদি খুব বেশি দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সরাসরি স্কুলে চলে যাবেন এবং সেখান থেকে দেখবেন। এই যে দেখুন problem in getting response from server এরকম লেখা আসে। স্কুল থেকে কিন্তু আপনি খুব সহজেই রেজাল্ট জানতে পারবেন। এছাড়া আমাদের মাধ্যমে জানতে পারবেন। আমাদের মাধ্যমে জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকে ভিডিও পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।